যে কাজগুলো অন্য সময়েও সুপারিশ করা হয়েছে রমজান মাসেও সেগুলো সুপারিশ করা হয়েছে, তবে সেগুলো বাদে যে কাজে রোজা ভাঙে। কিছু কিছু কাজ সুপারিশ করেছেন আমাদের প্রিয় নবী, বিশেষ করে রমজান মাসে, আর কিছু কাজ রমজান মাসে বেশি করে করতে বলেছেন। এরকম অনেক কাজই আছে, আমি যতগুলো পারি এখানে বলছি। প্রথমটা হচ্ছে সাহরি করা, সাহরিকে আমরা অবহেলা করব না। দ্বিতীয়টা হচ্ছে যতটা দেরিতে সম্ভব সাহরি করা, ভোর হওয়ার ঠিক আগ মুহূর্তে। তৃতীয় হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব ইফতার করে ফেলা, সূর্যাস্তের ঠিক পরপরই করে ফেলা। চতুর্থ হচ্ছে ইফতারের সময় পানি আর খেজুর খাওয়া। পঞ্চম হচ্ছে ইফতার করার পরে কিছু নির্দিষ্ট দোয়া পড়া। এরপর 6 নম্বর, যখন ইফতার করবেন অন্যদেরকেও আমন্ত্রণ জানাবেন, বিশেষ করে গরিব লোকদের। এগুলো নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। নবী আরও কিছু কাজের কথা বলেছেন আমাদের। 1 নম্বর, আমরা রমজান মাসে যতটা সম্ভব ভালো কাজ করার চেষ্টা করব। 2 নম্বর, রমজান মাসে বেশি করে পরোপকার করব। 3 নম্বর, যদি কেউ আপনাকে উস্কানি দেয় আপনি রেগে যাবেন না, তখন বলবেন আমি রোজা আছি, রোজা আছি। 4 নম্বর, আমরা মেসওয়াক করব, অর্থাৎ দাঁতন। 5 নম্বর, যদি সম্ভব হয় আমরা রমজান মাসে ওমরা করব। 6 নম্বর, যতদূর সম্ভব ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করব, অনুবাদ সহ পবিত্র কোরআন পড়ব, সহিহ হাদিস পড়ব, ইসলামিক বই পড়ব। 7 নম্বর হচ্ছে যতটা পারি ইসলামিক অনুষ্ঠানে অংশগ্রহণ করব, লেকচার, সেমিনার, যাতে ইসলাম সম্পর্কে জানতে পারি। নাম্বার 8, আমরা তখন দেখব ইসলামিক অনুষ্ঠান, হতে পারে কোনো ভিডিও, বিভিন্ন ইসলামিক ক্যাসেট, বিভিন্ন বিশেষজ্ঞের লেকচার শুনব, যাতে করে ইসলামিক জ্ঞান আমাদের বাড়ে। 9 নম্বর, এ সময় আমরা আনন্দে থাকার চেষ্টা করব, মন খারাপ করে থাকব না। 10 নম্বর, অন্যদের সাথে ভালো ব্যবহার করব। 11 নম্বর, আমরা পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করব। 12 নম্বর, আমরা এই সময় কাজ করব বেশ ভাবনা চিন্তা করে। তারপর 13 নম্বর, যে আমরা এই সময় চেষ্টা করব মানুষের বিভিন্ন অন্যায় আর অপরাধ ক্ষমা করে দিতে। এছাড়াও আমাদের নবী কিছু কাজের কথা বলেছেন, সেগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। যেমন ধরেন নবী বলেছেন যে রমজান মাসে তোমরা চেষ্টা করবে 5 ওয়াক্ত নামাজি জামাতে গিয়ে পড়ার জন্য, যতদূর সম্ভব মসজিদে নামাজ পড়বে। 2 নম্বর, এ সময় আমরা বেশি করে সুন্নত আর নফল নামাজ পড়ব। 3 নম্বর, এ সময় আমরা বেশি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করব। 4 নম্বর, আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করব, কারণ এই রমজান মাস হচ্ছে ক্ষমার মাস। 5 নম্বর, বেশি করে পবিত্র কোরআন তেলাওয়াত করব। 6 নম্বর, আমরা তারাবির নামাজ পড়ব। 7 নম্বর, বিশেষ করে রমজানের শেষ 10 দিন কিয়ামুল লাইল আদায় করব। 8 নম্বর হচ্ছে আমরা ইতেকাফ করব।
যদি সম্ভব হয় শেষ 10 দিন। আর 9 নম্বর, আমরা জাকাত দেব যদি না দিয়ে থাকি। 10 নম্বর সেটা হচ্ছে আমরা নিজেদের উন্নয়নের চেষ্টা করব যতটা সম্ভব হয়। 11 নম্বর, লাইলাতুল কদরকে খুঁজব। নাম্বার 12, মুসলিম ভাইদের ইসলাহ দেব। 13 নম্বর, অমুসলিম ভাই বোনদের দাওয়া দেব। এই হলো সংক্ষেপে আমাদের কাজগুলো যেগুলো রমজান মাসে করার জন্য সুপারিশ করা হয়েছে।
সুবহানাল্লাহ। আমাদেরকে অনেক কাজের কথা আলোচনা করতে হবে। আমি আশা করছি আর আল্লাহ তাআলার কাছে দোয়া করছি এই আলোচনায় দর্শকরাও যেন উপকৃত হতে পারেন, পাশাপাশি আমরাও সবাই যেন উপকার পেতে পারি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
প্রথম 6 কাজ নিয়ে আগামীকাল আলোচনা করব, যার টপিক সেহরি ও ইফতার, যাতে করে পর্বটা উপভোগ্য হয়।
ইনশাল্লাহ।
তারপর আপনি একেবারে শেষ যে 13টা কাজের কথা বললেন সেগুলো নিয়েও আমরা আগামী পর্বগুলোতে আলোচনা করব, 9 রোজা থেকে শুরু করে 22 রোজার মধ্যে। আপনি মাঝখানে যে 13টা কাজের কথা বললেন, আমরা এখন সেই কাজগুলো নিয়ে আলোচনা করব আমাদের এই পর্বে। তাহলে ডাক্তার জাকির, আজকে আমরা প্রথমে যে কাজটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পবিত্র রমজান মাসের প্রেক্ষাপটে পরোপকার বলতে আপনি ঠিক কি বোঝাবেন, আর এই মাসে মুসলিমদেরকে কোন ধরনের পরোপকার করতে পরামর্শ দেবেন?
মানুষের উচিত সারা জীবনে পরোপকার করা, তবে রমজান মাসে আমরা পরোপকারের সর্বোচ্চ চূড়ায় উঠব। আর একজন মানুষ বিভিন্ন উপায়ে পরোপকারী হতে পারে। যেমন ধরেন, পরোপকারের কথা বললে মানুষ ভাবে যে মানুষকে টাকা দিয়ে সাহায্য করতে হবে, তবে এটা পরোপকার করার মতো একমাত্র কাজ না। এটা হলো পরোপকারের একটা অংশ, মানুষকে টাকা দিয়ে সাহায্য করা। পরোপকারের অন্য একটা উপায় হচ্ছে যদি জ্ঞান বিতরণ করেন, যদি কাউকে সঠিক পথে পরিচালিত করেন, তাহলে সেটাও এক ধরনের পরোপকার, জ্ঞান দিয়ে সাহায্য করতে পারেন। এছাড়াও আপনি পরোপকার করতে পারেন শারীরিক শক্তি দিয়ে সাহায্য করে, কোনো কাজ করে দিলেন অথবা কিছু তুলে দিলেন, এই কাজটাও পরোপকার। যে কাজটা ভালো সেটাই আসলে পরোপকার। যেমন ধরেন আপনি একটা চাকরি করছেন আর সেখানে একটা ভালো অবস্থানে আছেন, হয়তো কাউকে সাহায্য করতে পারেন, তার চাহিদাগুলো পূরণ করতে পারেন, এই কাজটাও এক ধরনের পরোপকার। তাহলে এই সব কাজই পরোপকারের মধ্যে পড়ে। আর আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলছে, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, এটা আছে বুক অব রেভেলেশনে, হাদিস নম্বর 5। এখানে বলা হয়েছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হলেন পৃথিবীর মধ্যে সবচেয়ে পরোপকারী, আর এই পবিত্র রমজান মাসে পরোপকারের সর্বোচ্চ চূড়ায় থাকবেন তিনি। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম রমজান মাসে নবীর কাছে আসতেন, তাকে কোরআন পড়ে শোনাতেন। আর বলা হয়েছে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রচণ্ড বেগে চলমান বাতাসের চেয়েও পরোপকারী বেশি, পরোপকারের সর্বোচ্চ চূড়ায়। এছাড়া নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে তিরমিজিতে, হাদিস নাম্বার 3233, সেখানে বলা হয়েছে যে বেহেশতে এমন কিছু ঘর থাকবে যেগুলোর ভেতরটা তোমরা বাইরে থেকে দেখতে পাবে আর ভেতর থেকে বাইরেটা দেখবে। এই ঘরগুলো তৈরি করা হবে তাদের জন্য যারা পরোপকারী, যারা গরিবদের সাহায্য করে, যারা রোজা রাখে, নিয়মিতভাবে আর রাতের বেলায় নামাজ পড়ে। তাহলে এই মানুষগুলোর জন্য বেহেশতে কিছু স্পেশাল ঘর থাকবে। এছাড়াও আরেকটা হাদিস, সহিহ হাদিস, এটার উল্লেখ আছে ইবনে মাজা, হাদিস নাম্বার 1746। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যদি কেউ কোনো রোজদার লোককে খাবার দেয়, তাহলে যে লোক খাবার খাইয়েছে সে ওই রোজদারের রোজা রাখার যে সওয়াব পাবে একই সওয়াব সেও পাবে। সেজন্য আমরাও মানুষকে উৎসাহিত করব অন্যদের খাওয়ানোর জন্য। এই সবগুলো কাজই আসলে পরোপকার
সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে দোয়া করছি আমরা যেন পরোপকারের দিক থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি যেতে পারি।
ইনশাআল্লাহ।
তো ডাক্তার জাকির, এই পবিত্র রমজান মাস, এটা হলো ক্ষমার মাস, আর আল্লাহ আমাদেরকে সুপারিশ করেছেন এই মাসে আমরা যেন একে অপরকে ক্ষমা করে দিই। আপনি কি এই ব্যাপারে বিস্তারিত বলবেন?
রমজান হচ্ছে ক্ষমার মাস, আর এই মাসে আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব, আর আল্লাহ তাআলা আমাদের নির্দেশ দিয়েছেন যে আমরাও অন্যদের ক্ষমা করে দেব। পবিত্র কোরআনে এরকম অনেক আয়াত আছে যেখানে এই ব্যাপারে বিস্তারিত বলা হয়েছে। যেমন সূরা আলে ইমরান অধ্যায় 3 আয়াত 134 আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা ক্ষমা করো, আল্লাহ তাদের পছন্দ করেন যারা সৎ কাজ করে, তার মানে যারা ক্ষমা করে আল্লাহ তাদের পছন্দ করেন। পবিত্র কোরআনে সূরা আরফ অধ্যায় নম্বর 7 আয়াত 199 যে তোমরা ক্ষমা করো আর সৎ কাজের নির্দেশ দাও এবং তাদেরকে এড়িয়ে চলো যারা অজ্ঞ। এরপর আল্লাহ বলেছেন সূরা নূর অধ্যায় নম্বর 24 আয়াত নম্বর 22 আল্লাহ বলেছেন যে তোমরা ক্ষমা করো, তোমরা কি চাও না আল্লাহ তোমাদের ক্ষমা করুন? আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। পবিত্র কোরআনের সূরা তাগাবুন অধ্যায় নম্বর 64 আয়াত নম্বর 14 যে তোমাদের স্ত্রী এবং সন্তানদের মধ্যে কেউ কেউ আছে তোমাদের শত্রু, তবে তোমরা ভালো করবে যদি তাদের ক্ষমা করো, তাদের দোষ ত্রুটি উপেক্ষা করো এবং তাদের ক্ষমা করো, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল এবং পরম দয়ালু। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মুসলিমদের সবাইকে উৎসাহিত করেছেন যে যতজন মানুষকে সম্ভব হয় তোমরা ক্ষমা করে দাও, আল্লাহ তোমাদের ক্ষমা করবেন। আর এই ক্ষমার ব্যাপারে নবীগণের জীবনী থেকে আমরা শ্রেষ্ঠ উদাহরণগুলো পাই। একটা হলো একজন নবী ইউসুফ আলাইহিস সালামের জীবনের ঘটনা। আমরা জানি যে ইউসুফ আলাইহিস সালাম তার 10 জন সৎ ভাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র করল, তাকে মেরে ফেলতে চাইল, কিন্তু আল্লাহ তাআলা তার জীবন বাঁচালেন। পরবর্তীতে তিনি হলেন মিশরের গভর্নর। একসময় যখন সব ভাইয়ের জীবন তার হাতের মুঠোয়, কোরআনে আছে যে তিনি বললেন তাদের উদ্দেশ্যে সূরা ইউসুফ অধ্যায় নম্বর 12 আয়াত নম্বর 92, তিনি বললেন যে আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আর আল্লাহ তোমাদের ক্ষমা করুন, তিনি শ্রেষ্ঠ দয়ালু। তার মানে ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ক্ষমা করে দিলেন আর বললেন আল্লাহ দয়ালু। এছাড়া আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা ক্ষমার অনন্য দৃষ্টান্ত দেখি। যখন মক্কা বিজয় করলেন সেখানকার মুশরিকরা, মক্কার মূর্তি পূজারীরা তার আত্মীয়দের মেরে ফেলেছে, তার চাচাকে মেরেছে, এছাড়াও অনেক সাহাবীকেও মেরেছে। কিন্তু যখন তিনি সম্পূর্ণ জিতে গেলেন তখন তাদেরকে ক্ষমা করে দিলেন। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আহজাব অধ্যায় নম্বর 33 আয়াত নম্বর 21, নিশ্চয়ই রাসূলুল্লাহর মধ্যে তোমরা দেখবে উত্তম আদর্শের দৃষ্টান্ত। এরপর পবিত্র কোরআনে সূরা ফুসসিলাত অধ্যায় নম্বর 41 আয়াত নম্বর 34 আল্লাহ বলেছেন যে মন্দকে প্রতিহত করে উৎকৃষ্ট দিয়ে। তুমি হয়তো জানো না যে লোকটার মনের মধ্যে শুধু তোমার প্রতি ঘৃণা আছে, তুমি দেখবে সে তোমার খুব অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছে। তার মানে খারাপ কাজকে প্রতিহত করবেন ভালো কাজ দিয়ে, এটাই সবচেয়ে ভালো। আল্লাহ এটা আবার বলছেন সূরা শুরা অধ্যায় নম্বর 42 আয়াত নম্বর 37, আল্লাহ এখানে তাদের কথা বলছেন যারা পরকালে বেহেশতে যাবে। তারা হলো সেই লোকগুলো যারা অশ্লীল কাজ পরিহার করে আর পরিহার করে গুরুতর পাপ, এবং রেগে গেলে তারা ক্ষমা করে দেয়। তাহলে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা মানুষ জাতিকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা অন্যদের ক্ষমা করে দেবে।
জাযাকাল্লাহ খায়ের। ডক্টর জাকির, এভাবে বিস্তারিত বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। পরের প্রশ্নটা হলো রেগে যাওয়ার সম্পর্কে। রমজান মাসে আমরা কিভাবে রাগটাকে দমন করে রাখব? লোকজন এই রমজান মাসে রোজা রাখে, এই সময় তারা রাগ দেখায়। এখন এই রমজান মাসে তাদের রেগে যাওয়ার কি কোনোরকম যৌক্তিকতা আছে? অনেকে এই সময় অজুহাত দেখিয়ে বলে যে আমরা রোজা আছি, সেজন্য আমরা তো রেগে যেতেই পারি।
আসলে এটা হবে উল্টোটা, যদি কেউ রোজা থাকে সে তখন রেগে যাবে না, কারণ আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 183 যে তোমাদের জন্য সিয়ামের বিধান দেওয়া হলো যেমন বিধান দেওয়া হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণকে, যাতে করে শিখতে পারো আত্মসংযম। বলা হয়েছে লা আল্লাকুম তাত্তাকুন, যাতে শিখতে পারো আত্মনিয়ন্ত্রণ। তাহলে আপনি রোজা রাখছেন এজন্য যাতে রেগে না যান আপনি। ঠিক উল্টোটা, এটা কোনো অজুহাত হতে পারে না যে আমার ক্ষুধা লেগেছে, খুব ক্লান্তি লাগছে তাই রেগে আছি। আসলে ঠিক উল্টোটা। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ হাদিসটার উল্লেখ আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 3 বুক অফ ফাস্টিং হাদিস নম্বর 1904। আমাদের প্রিয় নবী বলেছেন যে রোজা হচ্ছে ঢাল, এ সময় কোনো অশ্লীল কথা বলবে না, কাউকে ধমক দিয়ে কথা বলবে না। আর যদি কেউ তোমার সাথে ঝগড়া করে অথবা উস্কানিমূলক কথা বলে অথবা তোমাকে রাগিয়ে দিতে চায়, তুমি তখন বলবে আমি রোজা আছি, আমি রোজা আছি। এই হাদিসটা আরও একবার আছে, এটাও আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 3 বুক অফ ফাস্টিং হাদিস নম্বর 1894। আমাদের প্রিয় নবী বলেছেন কেউ উস্কানিমূলক কথা বললে তুমি বলবে আমি রোজা আছি, আমি রোজা আছি। এই হাদিসটা সহিহ মুসলিমেও আছে, অনেক জায়গায় আছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর 8 বুক অফ ম্যানার্স হাদিস নম্বর 6114। আমাদের নবী বলেছেন যে সেই লোক সবচেয়ে শক্তিশালী নয় যে গায়ের জোরে আরেকজনকে হারিয়ে দেয়। যে গায়ের জোরে আরেকজনকে হারিয়ে দেয় সে সবচেয়ে শক্তিশালী নয়, বরং সবচেয়ে শক্তিশালী হলো সেই লোক যে কারো উপর রেগে যাওয়ার পরও তাকে ক্ষমা করে দেয়, যে রাগ কন্ট্রোল করে। তাহলে রোজা আমাদের পথ দেখিয়ে দেয় কিভাবে নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, আর এই রোজা আসলে এক ধরনের ট্রেনিং যে কিভাবে নিজের রাগকে নিয়ন্ত্রণ করবেন।
সুবহানাল্লাহ। আমরা যদি রোজা রেখে আমাদের রাগটাকে কন্ট্রোল করতে পারি তাহলে অন্য সময় সেটা পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ডক্টর জাকির, এবারে আপনাকে যে প্রশ্নটা করতে চাই উমরা করা প্রসঙ্গে, এই পবিত্র রমজান মাসে আপনি কি এই রমজান মাসের উমরা সম্পর্কে কোনোরকম উপদেশ দেবেন?
রমজান মাসে মক্কায় গিয়ে উমরা করার কথা যদি বলতে হয়, নবী এটার কথা বলেছেন। তিনি সাহাবীগণকে উৎসাহ দিয়ে বলেছেন যে তোমরা পবিত্র রমজান মাসে উমরা করবে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটার উল্লেখ আছে সহিহ বুখারী খণ্ড নম্বর 3, বুক অব উমরা, হাদিস নাম্বার 1782। নবী বলেছেন, যদি কেউ রমজান মাসে উমরা করে সেটা হবে হজ পালনের সমান। তার মানে আপনি যদি রমজান মাসে উমরা করে থাকেন, রমজানের যে কোনো দিনে শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে সেটা হবে হজ পালনের সমান।
তাহলে এই রহমতের মাসে উমরা করা তো খুব ভালো একটা কাজ। ডক্টর জাকির, অনেক মানুষেরই ভুল ধারণা আছে যে রমজান মাসে রোজা অবস্থায় মেসাক করাকে অনুৎসাহিত করা হয়েছে। এ ব্যাপারে আপনি কি একটু বিস্তারিত বলবেন?
অনেক মুসলিম আছেন যারা ভাবেন যে রোজা থেকে মেসওয়াক করা এটা মাকরু। এটার ভিত্তি হচ্ছে একটা হাদিস, এটার কথা আগেও বলেছি, সহিহ বুখারী খণ্ড নম্বর 3, বুক অব ফাস্টিং, হাদিস নম্বর 1904 এবং 1894। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর নামে বলছি, যার হাতে রয়েছে মুহাম্মদের রূহ, রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে কস্তুরীর ঘ্রাণের চেয়েও মিষ্টি। এটা শুনে অনেকে মনে করে যদি মেসওয়াক ব্যবহার করেন তাহলে রোজদারের মুখে সাধারণত যে দুর্গন্ধ থাকে সেটা আর থাকবে না, সেজন্য আল্লাহ তাকে পছন্দ করবেন না। এটার উপর ভিত্তি করে তারা মনে করে যে এটা মাকরু। আমাদের এখানে বুঝতে হবে, যখন কেউ মেসওয়াক ব্যবহার করে বা দাঁতন, এটা রোজদারের মুখের সেই দুর্গন্ধ দূর করতে পারে না। তাহলে যখন মেসওয়াক ব্যবহার করছেন, এটা দাঁতের গামকে ম্যাসাজ করে, আর দাঁতের ফাঁকে খাবারের কণা আটকে থাকলে সেটা বের করে ফেলে, অনেকটা টুথব্রাশের মতোই। রোজদারের মুখে দুর্গন্ধটা আসে পাকস্থলী থেকে, কারণ পেটে কোনো খাবার যায় না, সেখান থেকে দুর্গন্ধটা আসে। মেসওয়াক এটা বন্ধ করতে পারে না। এছাড়া আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারী খণ্ড নম্বর 2, হাদিস নম্বর 887। আমাদের নবী বলেছেন যে যদি আমার উম্মার জন্য এটা কঠিন না হয়ে যেত তাহলে আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করা বাধ্যতামূলক করে দিতাম। যেমন ওযু আবশ্যিক, নবী বলেছেন এটা যদি কঠিন না হতো আমার উম্মার জন্য তাহলে আমি প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাটা বাধ্যতামূলক করতাম। তাহলে এই কাজটা নবী আমাদের করতে বলেছেন। রোজার সময় মেসওয়াক বাদ দিলে সে কথা বলতেন, যেমন তিনি বলেছেন ওজুর সময় নাকে পানি নেওয়ার ব্যাপারে, হাদিসটা আছে আবু দাউদে খণ্ড নাম্বার 2, হাদিস নাম্বার 2360। আমাদের প্রিয় নবী বলেছেন যে অজু করার সময় তোমরা প্রচুর পানি দিয়ে নাক পরিষ্কার করবে, শুধু রোজার সময় বাদে। তার মানে অনেক পানি দিয়ে নাক পরিষ্কার করাটা ভালো, তবে রোজার সময়টা বেশি পানি নেবেন না, কারণ সেক্ষেত্রে পানি গলায় চলে যেতে পারে, পেটেও যাবে। মেসওয়াকের ব্যাপারে এমন কোনো সমস্যা থাকলে নবী সেটা বলতেন যে তোমরা মেসওয়াক ব্যবহার করতে পারো, তবে রোজার সময়টা বাদে। তাহলে মেসওয়াক ব্যবহার করাটা হচ্ছে সুন্নত, এটা সুপারিশ করা হয়েছে, এটা মুস্তাহাব, আমরা এটা করব আর এজন্য ইনশাআল্লাহ পুরস্কার পাবো।
ডক্টর জাকির, এই আশীর্বাদের রমজান মাসে আমরা কিভাবে জ্ঞান আহরণ করতে পারি?
জ্ঞান আহরণ খুব ভালো কাজ, বিশেষ করে এই রমজান মাসে মানুষ বিভিন্ন উপায়ে জ্ঞান আহরণ করতে পারে। কোরআন পড়তে পারেন, রমজানের সময় কোরআন শরীফ পড়া মুস্তাহাব, আর পাশাপাশি কোরআনের অনুবাদও পড়বেন। এরপর আরও পড়বেন আমাদের নবীর হাদিস, আর যতখানি সম্ভব সেই বইগুলো পড়বেন যেগুলো সহি। আমাদের নবীর সহি হাদিস সবচেয়ে ভালো হচ্ছে কুতুবুস সিত্তা, এই বইগুলোই হচ্ছে সবচেয়ে ভালো, যেমন বুখারি, মুসলিম, সুনান তিরমিজি, সুনান আবু দাউদ, সুনান নিসাই, ইবনে মাজা, এগুলো কুতুবুস সিত্তা সবচেয়ে ভালো। সময় কম থাকলে অন্তত প্রথম দুটো হাদিসের বইগুলো পড়েন, তার মানে সহি বুখারি আর সহি মুসলিম। যদি সময় কম থাকে তাহলে সহি মুসলিমের ছোট সংস্করণ পড়েন, অথবা সহি বুখারির ছোট সংস্করণ, অথবা পড়তে পারেন মুত্তাফিক আলাইহি, যে হাদিসগুলো বুখারি আর মুসলিমের মধ্যে কমন। এছাড়া আমাদের নবীর জীবন কাহিনী পড়তে পারেন। ইংরেজি ভাষায় নবীর জীবন কাহিনীর উপর সবচেয়ে সেরা বই রাহিক আল মাখতুম, the sealed nectar, এটা নবীর জীবন নিয়ে কথা বলছে। এরপর নবীর জীবন নিয়ে আরেকটা বই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লিখেছেন তাহিয়া আল ইসমাইল, এটাও ভালো বই। আমরা জ্ঞান আহরণ করতে পারি বিভিন্ন রকম অনুষ্ঠানে অংশগ্রহণ করে, বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে যাব, লেকচার শুনব, সেমিনারে যাব, এতে আমাদের জ্ঞান বাড়বে। এছাড়া ভিডিও ক্যাসেট দেখতে পারেন, ইসলামিক লেকচার, ইসলামিক অনুষ্ঠান শুনতে পারেন, অডিও ক্যাসেট। তারপর ইন্টারনেটে যেতে পারেন, ইসলামিক ওয়েবসাইটগুলোতে যান, বিভিন্ন ইসলামিক ওয়েবসাইট। এভাবে আমরা বিভিন্ন উপায়ে জ্ঞান আহরণ করতে পারি। আর রমজান মাসে আমরা এভাবে জ্ঞান আহরণ করে আমাদের সময় ব্যয় করতে পারি। অবশ্যই এতে আমাদের উপকার হবে, পাশাপাশি অনেক পুরস্কারও পাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আপনি যে বইগুলোর কথা বললেন সেগুলো নিশ্চয়ই বেশ কয়েকটা ভাষাতেই পাওয়া যাবে, আর আমাদের মুসলিম ভাই বোনেরা পুরো পৃথিবী জুড়েই এই বইগুলো থেকে জ্ঞান আহরণ করতে পারবেন। ডক্টর জাকির, হুসনে সুলুক এই শব্দটার অর্থ আসলে কি? আর পরিবারের সাথে ভালো ব্যবহার বলতে কি বোঝানো হয়েছে?
এই পবিত্র রমজান মাসে মানুষ সাধারণত অজুহাত দেয় যে সে রোজা আছে, সে ক্লান্ত হয়ে যায়, এ সময় তাদের ক্ষুধা লাগে, তাই গোমড়া মুখে বসে থাকে। তবে নবী বলেছেন এ সময় হাসি খুশি থাকতে, মন খারাপ করবেন না। এ সময় রোজা থাকার সময় হাসি খুশি থাকবেন, বিশেষ করে পরিবারের সদস্যদের সাথে ভালো ব্যবহার করবেন, পরিবারকে আরও বেশি করে সময় দেবেন, যাতে করে আপনার সাথে তারাও রোজার পুরস্কারটা পায়। অন্য মানুষের সাথে হুসনে সুলুক বা ভালো ব্যবহারের কথা যদি বলতে হয়, এটা হলো পবিত্র রমজান মাস। এই মাসে মানুষের সাথে বেশি ভালো ব্যবহার করবেন, প্রতিবেশীর সাথে, বন্ধুদের সাথে, আত্মীয় স্বজনের সাথে ভালো কাজ করবেন, সবাইকে সাহায্য করবেন, সবাই মিলেমিশে আনন্দে থাকবেন। আর এটা ছাড়াও আমরা আরও করব তাফাক্কুর, রমজান মাসের প্ল্যান করে রাখব যাতে সর্বোচ্চ পুরস্কারটা পেতে পারি।
আল্লাহর কাছে দোয়া করি আমরা যেন সবার সাথে ভালো ব্যবহার করতে পারি, আর যেন সবসময় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে চলতে পারি, বিশেষ করে এই আশীর্বাদের পবিত্র রমজান মাসে। এবারে আমরা অন্য আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব, যে কাজগুলো অনুৎসাহিত করা হয়েছে। আপনি কি সংক্ষেপে এই কাজগুলো সম্পর্কে বলবেন? রোজা অবস্থায় যে কাজগুলো করতে আমাদেরকে অনুৎসাহিত করা হয়েছে এই পবিত্র রমজান মাসে।
রোজার সময় যে কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে সেগুলোকে তিনটা ভাগে ভাগ করা যায়। প্রথমটা হচ্ছে সেই কাজগুলো যেগুলো রোজার বিভিন্ন সুন্নতের বিরুদ্ধে যায়। দ্বিতীয়টা, রোজায় যে কাজগুলোকে অনুৎসাহিত করা হয়েছে আর যেগুলো বছরের অন্য সময় নিষিদ্ধ। তৃতীয়টা হচ্ছে রোজার সময় অন্যান্য যে কাজগুলোকে অনুৎসাহিত করা হয়।